আসসালামু আলাইকুম। এইমাত্র পাওয়া খবর, পলাশকে নিয়ে নায়িকা শিমলা ভিডিও বার্তায় যা বললেন চলুন জেনে নেই বিস্তারিত নিউজ থেকে। বাংলাদেশ বিমানের একটি উড়োজাহাজ ছিনতাইয়ের চেষ্টার পর কমান্ডো অভিযানে নিহত হয়েছেন মোহাম্মদ পলাশ আহমেদ নামে এক যুবক। রোববার ঘটনার দিন ওই যুবককে নিয়ে নানান ধূম্রজাল তৈরি হয়েছিল। প্রথম বিভ্রান্তি তৈরি হয় তার নাম নিয়ে। একবার জানা যায় তার নাম মাহাদি, পরে মাজিদুল। অবশেষে সোমবার তার সঠিক নাম জানা গেল। তার নাম মোহাম্মদ পলাশ আহমেদ, বয়স ২৬। কেন এই যুবক এ ঘটনা ঘটালো? ঘটনা রাতে বিভিন্ন সংবাদ মাধ্যম এসেছে। প্রেমে ব্যর্থ হয়ে তিনি এই ঘটনা ঘটিয়েছেন। পরে সোমবার ওই যুবক সম্পর্কে নানান তথ্য সামনে আসতে থাকে। জানা যায় ২০১৭ সালের ডিসেম্বরে ঢাকাই ছবি চিত্রনায়িকা শিমলাকে বিয়ে করেন পলাশ নামে ওই যুবক। সর্বশেষ জানা যায় পলাশের বাড়ি নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার পিরোজপুর ইউনিয়নের দুধঘাটা গ্রামে। রোববার বিমান ছিনতাই চেষ্টার ঘটনায় নিহত মাজেদুলি দুধঘাটা গ্রামের পলাশ মাহমুদ, তা নিশ্চিত করেন সোনারগাঁ থানার এসআই আবুল কালাম আজাদ। তিনি বলেন, নিহতের ছবি রোববার রাত ১টার দিকে দুধঘাটা গ্রামের পিয়ার জাহানের বাড়িতে নিয়ে দেখালে তারা ছবিটি পলাশে বলে নিশ্চিত করে। এ খবর ছড়িয়ে পড়লে ইতিমধ্যে তার বাড়িতে শত শত মানুষ ভিড় করে। এরই মধ্যে জানা গেছে শিমলার স্বামী ছিলেন এই পলাশ। এই বিষয়ে যুগান্তরে গত বছরের ৫ই জানুয়ারি ২০ বছরের কম বয়সীকে বিয়ে করলেন ম্যাডাম ফুলি শিরোনামে একটি সংবাদও প্রকাশিত হয়। সেখানে শিমলার স্বামীর নাম জানানো হয় মাহিবি জাহান। সেই সময় শিমলার ঘনিষ্ঠজনরা গণমাধ্যমকে জানান, বিয়েতে দুই পরিবারের ঘনিষ্ঠজন ও বন্ধুরা উপস্থিত ছিলেন। রোববার বিমান ছিনতাই চেষ্টার ঘটনায় সংবাদ মাধ্যমে পলাশ ও শিমলার বিয়ের বিষয়টি আবার সামনে আসে। এর ব্যাখ্যা দিতে ভিডিও বার্তা দেন নায়িকা শিমলা। ভিডিও বার্তায় শিমলা বলেন, ২০১৭ সালের ১২ সেপ্টেম্বর তার সঙ্গে পরিচয় পলাশের। আমি পরিচালক রশিদ পলাশের নায়র ছবির করেছিলাম। সেদিন ১২ তারিখ পরিচালক রশিদ পলাশের জন্মদিন ছিল। আমাকে সেখানে ইনভাইট করেছিলেন তিনি। আমি সেখানে গিয়েছিলাম। সেখান থেকেই পলাশের অর্থাৎ বিমান ছিনতাই চেষ্টাকারীর সঙ্গে আমার পরিচয় হয়। শিমলা বলেন, এরপর ২০১৮ সালে ৩রা মার্চ আমরা বিয়ে করি। ও বছরই নভেম্বরে আমাদের ডিভোর্স হয়েছে। পলাশকে ডিভোর্স দেওয়ার তথ্য জানিয়ে নায়িকা শিমলা আরও বলেন, ডিভোর্স দেওয়ার কারণ ছিল, মূল কারণ হচ্ছে মানসিক সমস্যা। তিনি বলেন, পেশা হিসেবে আমি যেটা জানি সেটা হলো পরিচালক রশিদের কবর ছবিতে প্রযোজক হিসেবে ছিলেন পলাশ, অর্থাৎ বিমান ছিনতাই চেষ্টাকারী। আমি তাকে অর্থাৎ পলাশকে একজন প্রযোজক হিসেবে চিনি। শিমলা বলেন, আমি ঘটনার সবই শুনেছি। আমার এখন কি করা উচিত? যেহেতু পলাশকে আমি ডিভোর্স দিয়ে ফেলেছি, আমাদের ডিভোর্স হয়েছে ৪ মাস চলছে। গত বছর নভেম্বর মাসের ৬ তারিখে ডিভোর্স হয় আমাদের। এখন আমার কি করণীয় আছে? তিনি বলেন, তবুও একটা কথা থাকে এখানে, যেহেতু এত বড় একটা ঘটনা ঘটেছে, করেছে দুঃসাহসিক একটা ঘটনা পলাশ অ্যাবনর্মালি করেছে। যেটাই করেন না কেন এটা তো শুভনীয় নয়, এটা তো দেশের জন্য শুভনীয় হতে পারে না। এটা আমাদের দেশের জন্য অত্যন্ত দুঃখজনক এবং লজ্জাজনক। সেখানে যদি আমার দেশের স্বার্থের জন্য কোথাও ফেস হতে হয়, কোনো প্রশ্নের সম্মুখীন হতে হয়, নো প্রবলেম, আমি রেডি, নো প্রবলেম। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।